ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল দু হাজার পঁচিশের উপরে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। ঠিক এরপরেই চলে আসছি বৃষ রাশি বা বৃষলগ্নটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশিটি পৃথ্বী রাশি ও স্থির রাশি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এ দেখুন, যেহেতু এটি এপ্রিল দু হাজার পঁচিশ, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি, যেহেতু আপনাদের রাশিতে বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, ঠিক দশই এপ্রিল এখান থেকে মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করছে আপনাদের দ্বিতীয়ভাবে পুনর্বসু নক্ষত্রে, থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। কেতু অবস্থান করছে পঞ্চম ভাবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা ঠিক আপনাদের একাদশভাবে অবস্থান করছে মীন রাশিতে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং শনিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। রবি এখানে রেবতী নক্ষত্রে রয়েছে এবং ঠিক চোদ্দই এপ্রিল রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে এবং আঠাশে এপ্রিল আবার ভরণী নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে রবি। এবং এখানে বুধ অবস্থান করছে, বুধ বক্রতার মাধ্যমে অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং বক্রতা আটই এপ্রিল বক্রতা ত্যাগ করবে। ত্যাগ করার পরে আঠাশে এপ্রিল ঠিক রেবতী নক্ষত্রে নিজের নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র এখানে অবস্থান করছে বক্রতার মাধ্যমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং শুক্র ঠিক বক্রতা চোদ্দই এপ্রিল ত্যাগ করবে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এই মাসে গ্রহের সন্নিবেশ ঠিক এই রূপ। আমি প্রথমেই চলে আসবো রাশিভাব। রাশিভাব দুর্বল রয়েছে না সবল রয়েছে? দুর্বল থাকলে তাহলে ফলের তারতম্য ঘটবে। যদি শুভ শুভ থাকে বা তাহলে পজিটিভ রেজাল্ট আমরা কিন্তু পেতে বাধ্য, সবল থাকলে। এইবার যেহেতু বৃহস্পতি এখানে অবস্থান করছে, বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ এবং আপনাদের রাশিভাবে অবস্থান করার জন্য এবং রাশিভাবকে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। তবে এখানে এটি স্থির রাশি এবং পৃথ্বী রাশি হওয়ার জন্য বৃহস্পতি কিছুটা হলেও নিষ্ক্রিয় কিন্তু থাকেই। কিন্তু বৃহস্পতি যদি আপনাদের জন্মছকে, যদি যার জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থান করছে, তারা কিন্তু এই সময় পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। কারণ বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিভাবে বা লগ্নভাবে অবস্থান করছে, টোটাল কিন্তু এক পাঁচ নয়কে কানেক্টেড করছে, যেটা এখানে বসে পঞ্চম ভাব এবং এখানে বসে নবম ভাব। এই তিনটে ভাবকে যদি একসঙ্গে যুক্ত করেন তাহলে আপনি কি পাবেন না একটা ত্রিভুজ পাবেন। ত্রিভুজ মানে তিনটে কোণ কমপ্লিট পেলেন। তাহলে বৃহস্পতি এই তিনটে ভাবের উপরে কিন্তু পাওয়ারফুল কিন্তু রয়েছেই। কারণ নবম ভাব হচ্ছে পিতৃভাব বা ভাগ্যভাব, বা এই ভাগ্যের উন্নতি, বা বৃহস্পতি যদি শুভ শুভ থাকলে ভাগ্যের উন্নতি অতি অবশ্যই কিন্তু আপনাদের কাছে এনে দেবে। যদি অশুভ থাকলে, কারণ কোনো গ্রহ খারাপ নয়, যে জন্মছকে বা মুহূর্ত জন্ম মুহূর্তকালীন গ্রহটি যদি আপনার অশুভভাবে বসে থাকে এবং অশুভ নক্ষত্রে যদি বসে থাকে, দুর্বল থাকলে, পীড়িত থাকলে, অশুভ গ্রহের দ্বারা দৃষ্টপ্রাপ্ত হলে তাহলে কিন্তু সে দুর্বল থাকছে। এবার গোচর অনুযায়ী এবং দশা অন্তর্দশা চললে সেই গোচর ফল অনুযায়ী সে ফলটি পেতে বাধ্য। শুভ থাকলে শুভ ফল পাবে, অশুভ থাকলে অশুভ ফল পাবে। তাহলে যার জন্মছকে দেখবেন বৃহস্পতি শুভ রয়েছে, গোচরে কিন্তু রাশিভাবে রয়েছে, রাশিভাব থেকে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, নবম ভাব, নবম ভাব হচ্ছে পিতৃভাব, পিতা আমাকে সৃষ্টি করেছে, তাহলে পিতা আমাকে সৃষ্টি করা মানে আমি নিজে, আমি কাকে বংশধর রেখে যাব, আমার সন্তানকে আমার বংশধর রেখে যাব, সেই এই এক পাঁচ নয়, তাহলে পজিটিভ রেজাল্ট আনবে। কিন্তু এবার রাশিপতি শুক্র, সেও কিন্তু ন্যাচারাল শুভকারক গ্রহ, সেও কিন্তু একাদশে তুঙ্গস্থ, কিন্তু একাদশে অনেক গ্রহের সঙ্গে পাঁচ পাঁচটি গ্রহের সঙ্গে বসে থাকা, তাহলে ফলের তারতম্য শুক্র কিন্তু ঘটাতে পারে। তবে একাদশে যতগুলো গ্রহ অবস্থান করছে, একাদশ হচ্ছে অভীষ্ট পূরণের ভাব, সফলতার ভাব। বিয়ে করলে আপনার বিয়ে বিবাহিত জীবনে সফলতা পাবেন কিনা, এডুকেশনে সফলতা পাবেন কিনা, অর্থনৈতিক সফলতা পাবেন কিনা, সব কিন্তু একাদশ ভাব থেকে যাবতীয় সাফল্যের বিচার করা হয়। তাহলে একাদশভাবে সব গ্রহগুলো গোচরে কিন্তু উপচয় স্থানে গেলে সবাই কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এখানে যতগুলো গ্রহ বসেছে সবাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে। এবং এখানে যেহেতু রাশিপতি বসে রয়েছে একাদশভাবে তুঙ্গস্থ অবস্থায়, এবং রাশি ভাব থেকে আপনাদের শুভকারক গ্রহ শনি নবম এবং দশম পতির অধিপতি গ্রহ, সে কিন্তু আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি দিয়েছে। তাহলে এখানে মোটামুটি আপনাদের ক্ষেত্রে পজিটিভ এবং শুভ ফল কিন্তু আনতে চলেছে এবং পেতে আপনারা কিন্তু বাধ্য। যাদের দশা অন্তর্দশা এবং যাদের গ্রহগুলো শুভ রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই এ মাসে সফলতা কিন্তু পাবেনই। এরপরে আমি চলে আসছি, যেহেতু এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রে যদি বলি যে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, প্রথমের দিকে খুব শুভ ফল আপনারা পাচ্ছেনই প্রথম পনেরো দিন, এবং তারপরে পনেরো দিন কিন্তু আপনাদের দ্বাদশভাবে থাকছে। দ্বাদশভাবে কিছুটা ব্যয় কিন্তু আনে এবং মাথা গরম করিয়ে দেয়, হ্যাঁ, একটু অপবাদ অপমান এই জায়গাগুলো যদি রবি অশুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। নাহলে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন মাঝারির উপরে ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা এখানে রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, যেহেতু তৃতীয় পতি আপনাদের এই জায়গায় থাকছে, তাহলে তৃতীয় ভাব যদি থাকার জন্য এখানে মাঝামাঝির উপরে পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং যারা এখানে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, মৃগশিরা নক্ষত্রে মঙ্গল তৃতীয়ভাবে যাবে, গোচরে মঙ্গল তৃতীয়ভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু নিচস্থ দুর্বল থাকছে, সেই কারণে আপনারাও মাঝারি বা মাঝারির উপরে ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। এবার আমি চলে যাচ্ছি অর্থনৈতিক অবস্থা আপনাদের কিরূপ হতে চলেছে। অর্থনৈতিক জায়গার উপরে বসে রয়েছে মঙ্গল। মঙ্গল দু তারিখ পর্যন্ত থাকবে, তিন তারিখে এখানে গমন করবে, তাই দু তারিখ পর্যন্ত হয়তো মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যেতে পারে, কারণ মঙ্গল সাধারণত দ্বিতীয়ভাবে একটু নেগেটিভ ফল দিয়ে থাকে, কারণ আর্থিক ব্যয় বলুন বা ইত্যাদি ইত্যাদি, কারণ এখানে তিন তারিখে চলে যাচ্ছে, আমি আর এটাকে নিয়ে ডিসকাস করছি না। তবে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু একাদশ স্থানে রয়েছে এবং এখানে একাদশভাবে অনেকগুলো গ্রহ যুক্ত থাকলেও বুধ যেহেতু শুক্রের সঙ্গে এখানে বক্রতা থাকলেও এবং শুক্রের দ্বারাও যেহেতু নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করছে, অর্থনৈতিক জায়গাটা সফলতা অতি অবশ্যই কিন্তু আপনাদের জায়গা রয়েছে বা সফলতা পাওয়ার সম্ভাবনা অর্থনৈতিক দিক দিয়ে এটা কিন্তু বলে যাচ্ছে। এটা এখানে এতগুলো গ্রহের সংযোগও ঘটেছে, তবে আসার সঙ্গে সঙ্গে ব্যয়ভাবও কিন্তু দেবে, কারণ রাহু এখানে যুক্ত রয়েছে, রাহু আবার দ্বাদশ ভাবের সঙ্গে রয়েছে, হয়তো অনেকের ক্ষেত্রে সঞ্চয় দেবে, তবে ব্যয়ভাব জায়গাটা কিন্তু থাকছে, তবে ইনকামের জায়গা ভালো রয়েছে, অর্থনৈতিক অবস্থাটা ভালো হতে চাইছে, এটা কিন্তু এই গোচর ফলে বলে যাচ্ছে। যাদের জন্মছকে যদি বুধ ভালো থাকলে অতি অবশ্যই কিন্তু অর্থনৈতিক জায়গা তাদের ক্ষেত্রে ভালো হতে বাধ্য। এই জায়গা থেকেই দ্বিতীয় ভাব থেকে পরিবার পরিজনের বিচার করা হয়। এবার পরিবার পরিজনের জায়গাও কিন্তু ভালোর কথাই বলছে, কারণ বুধ হচ্ছে জ্ঞাতিকারক গ্রহ এবং এবার পাড়া প্রতিবেশী জায়গাটা তৃতীয় ভাব থেকে বা ভাই বোন আত্মীয় এইগুলো তৃতীয় ভাব থেকে বিচার্য। তৃতীয়ভাবে যেহেতু মঙ্গল যা ঢুক প্রবেশ করছে তিন তারিখ থেকে, মঙ্গল এখানে তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে, কিন্তু যেহেতু নিচস্থ সেই কারণে মাঝে মধ্যে ভাই বোন ছোটদের সঙ্গে হবার সম্ভাবনা বড়দের সঙ্গে না হওয়া সম্ভাবনা দেবে না বড় ভাই বোনেদের সঙ্গে, কারণ বড় ভাই বোন একাদশ ভাব থেকে বিচার্য, একাদশ ভাবে যেহেতু রাশিপতি বসে রয়েছে এবং এই একাদশভাবে রাশি রাশিভাবের অধিপতি সেও মানে আপনাদের রাশিভাবে রয়েছে, সেই কারণে বড় ভাইদের সঙ্গে তেমন কোনো ঝঞ্ঝট ঝামেলা হবে না। তো কিন্তু ছোট ভাই বোন এদের সঙ্গে মাঝে মধ্যে মত মতের মিল মনের মিল নাও দিতে পারে, যেহেতু ওখানে মঙ্গল নিচস্থ থাকছে সেই কারণে। নাহলে পারিবারিক জীবন বা পরিবারের জায়গাটা এই এখন কিন্তু ভালোই বলছে বা এখানে শুভ আসবে সে কথাই বলে যাচ্ছে। তৃতীয়ভাবে আমি আলোচনাই করে গেলাম, যেহেতু তৃতীয়ভাবে ভাই বোন ছোট ভাই বোনেদের সঙ্গে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে হয়তো মতের মিল মনের মিল মাঝে মধ্যে দিতে পারে, কারণ এখানে মঙ্গল নিচস্থ থাকার কারণে। চতুর্থভাবে চলে যাচ্ছি শিক্ষা প্রাইমারি সেক্টরের জায়গাটা, কিন্তু পঞ্চম ভাব এবং নবম ভাব এই দুটো ভাবই কিন্তু নির্দেশ করবে হায়ার স্টাডিজ উচ্চশিক্ষা। চতুর্থ ভাবে থেকে আমরা কি কি বিচার জন্য, চতুর্থ ভাব থেকে মায়ের কোল সুখের জায়গা, এবং বিশেষ করে চতুর্থ ভাব থেকে গাড়ি যানবাহন তারপরে গৃহ বাড়ি ইত্যাদি ইত্যাদির বিচার এগুলো করা হয়। তবে চতুর্থ ভাবের অধিপতি যেহেতু একাদশ ভাবে রয়েছে এটা কিন্তু শুভ, এবং একাদশভাবে রবিও শুভ ফল প্রদান করে থাকে। তাহলে প্রাইমারি সেক্টরে পড়াশোনার জায়গাটা ভালো রয়েছে এ কথাই বলছে, বা পড়াশোনার উন্নতি ঘটবে, কারণ এটাও কিন্তু বলছে, কারণ ভাগ্যপতিও সঙ্গে যুক্ত রয়েছে, এখানে উন্নতি দেবে এই কথাই কিন্তু বলে যাচ্ছে। তবে পনেরো তারিখের পর দ্বাদশভাবে গেলে যারা মেডিকেল লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট দেবে, এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা যাদের রয়েছে এপ্রিল মাস নাগাদ তাদের কিছুটাও কিন্তু সফলতা অনেকের ক্ষেত্রে কিন্তু আনবেই, কারণ দ্বাদশভাবে রবি প্রবেশ করলেও সে ষষ্ঠ ভাবকে দেখছে। যারা মেডিসিন ডিপার্টমেন্টের উপরে পড়াশোনা করছেন রবি এখানে তুঙ্গস্থ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু আনবে। বা যারা এখানে এক মাস থাকছে, এপ্রিল মাস তো থাকছেই, মে মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকছে, যদি যাদের মানে জয়েন্টে যারা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা আসবে মেডিসিনের উপরে, ডাক্তারি যে জয়েন্টগুলো দেওয়ার জন্য সেইগুলো জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এবং এডুকেশনের জায়গাটা ভালো এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা টরীক্ষা থাকলে সেখান থেকে সফলতা আসবে সেটাও কিন্তু বলছে। এবং তার সঙ্গে সঙ্গে এবার পঞ্চম ভাবে চলে যাচ্ছি। পঞ্চম ভাব থেকেও মন মানসিকতা প্রেম প্রীতি ভালোবাসা ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। তবে পঞ্চম ভাবে কেতু, বৃহস্পতিও পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং এতগুলো গ্রহের দৃষ্টিও কিন্তু পঞ্চম ভাবে রয়েছে। যারা প্রেম প্রীতিতে জড়িয়ে রয়েছেন তাদের অনেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু আসবেই, কারণ দুজনের জায়গাটা প্রেমিক প্রেমিকার মধ্যে দুজনের জায়গাটা কিন্তু একটু সতর্কতা, কারণ কথাবার্তার জায়গাটাতে ভুল ভুল বোঝাবুঝি জায়গাটা আসবার সম্ভাবনা রয়েছে, কারণ একাদশভাবে এতগুলো গ্রহ বসে এই জায়গাটা দৃষ্টি দিচ্ছে এবং কেতু এই জায়গাটা বসে চতুর্থভাবে নির্দেশক হয়ে বসে রয়েছে। সেই কারণে প্রেমিক প্রেমিকার মধ্যে একটা ইগোস্টিক প্রবলেম বা ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য বা কথা বলার ধরনের কারণেই কিন্তু সমস্যাটা উঠে আসতে পারে। তবে অনেকের ক্ষেত্রে কিন্তু প্রেমটা কেটেও যেতে পারে, কারণ যে যখনই পনেরো তারিখের পরে ঠিক এপ্রিলের, তখন কিন্তু অলরেডি রবি প্রবেশ করবে আপনাদের দ্বাদশভাবে, তখন চতুর্থ ভাব কিন্তু যেটা চার বারো ভাইব্রেশন হয়ে যাবে, সেই কারণে কেতুর থ্রুতে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমটা কেটে যেতে পারে। তবে এখন থেকেই যারা একটু সমঝোতা করে চলুন। আর যারা গর্ভবতী মায়েরা যারা রয়েছেন, বিশেষ করে এটা সন্তানের বিচার্য, এখানে কেতু অবস্থান করছে, কেতু অনেক সময় মিসক্যারেজ করায় এবং পঞ্চমভাবে তো শুভফল প্রদান করতে পারে না, এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, বৃহস্পতি এখানে শুভ দৃষ্টি থাকলেও একাদশভাবে অনেকগুলো গ্রহ বসে এই পঞ্চম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে, তো সবাই কিন্তু পুরো টোটাল বারোটা ভাবের কন্ট্রোলার হয়েছে এবং কার ব্যক্তিগত জন্মছকে কী দশা অন্তর্দশা চলছে সেটা তো জানছি না, সেই কারণে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে থাকুন আর বাড়িতে কাজকর্ম করলে একটু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই কিন্তু করবেন। তাহলে আপনারা এই কুড়ি তারিখ পর্যন্ত চলার পর দেখবেন অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনার কাছে চলে আসবে। এরপরে চলে আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ সেও কিন্তু একাদশভাবে রয়েছে, যেহেতু দ্বিতীয় ভাবের দুই ছয় এগারো এগারো অর্থনৈতিক জায়গাটা যেহেতু বাড়াতে চাইছে, তবে এখানে রোগ বড় ধরনের কোনো রোগ দেবে না, যেহেতু ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় বসে থাকা। কিন্তু মঙ্গল যেহেতু তৃতীয়ভাবে বসে দ্বাদশপতি হিসেবে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখছে, তো সেই কারণে টুকটাক কিছু না কিছু সমস্যা আপনাদের আসতে পারে। পেটের সমস্যা, হয়তো রক্তচাপ বৃদ্ধি হওয়া, চোখের সমস্যা, হ্যাঁ, এইগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বা যারা দীর্ঘ, যেহেতু শনি ওখানে ঢুকে গেছে একাদশভাবে, যারা দীর্ঘমেয়াদী যেগুলো রোগগুলো ভুগছেন তারা কিন্তু এই সময় অনেকটা ভালো থাকবেন, এইটুকু আমি বলতে পারি। তবে বড় ধরনের কোনো সমস্যা রোগ থেকে আসবে না। ষষ্ঠ ভাব এ মামলা মকদ্দমা যেটাও ওইটাও কিন্তু অতটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। মামলা মকদ্দমা যাদের যদি থেকে থাকে, যদি ডেট থাকে, তারা কিন্তু নিষ্পত্তি পাবেন, এই কথাই বলছে। আমি আর দীর্ঘায়িত করছি না। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা অনেকের ক্ষেত্রে আসবে, এটাও কিন্তু বলছে। তারা মেডিসিন ডিপার্টমেন্ট নিয়ে যারা পরীক্ষা দেবেন, জয়েন্ট দেবেন, যারা এইগুলোতে সফলতা আসবে সেটাও কিন্তু বলছে। এবার সপ্তম ভাবের অধিপতি গ্রহ সে কিন্তু তৃতীয় ভাবে রয়েছে, ভাগ্যভাবকে দেখছে, যে যেহেতু এখানে সপ্তম ভাবের উপরে বৃহস্পতিরও দৃষ্টি পড়েছে। বিয়ের জায়গা এখন প্রশমিত হচ্ছে, যারা বিয়ে করতে চান বিয়ের জায়গাটা পজিটিভ দেখাচ্ছে। এবং যেহেতু ভাগ্য ভাবের উপরে বৃহস্পতি, ভাগ্য ভাবের উপরে মানে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে এবং মঙ্গলেরও দৃষ্টি রয়েছে, তাহলে ভাগ্যের উন্নতি বা যারা দেখে শুনে বিয়ের জায়গাটাকে প্রশমিত করার জায়গাটাকে এখানে দেখাচ্ছে। যারা দেখাশোনা করে বিয়ে করতে চান এই সময় বিবাহিত যোগ কিন্তু চলছে। অষ্টম ভাবে অধিপতি গ্রহ যেহেতু রাশিভাবে রয়েছে, মাঝে মধ্যে একটু হলেও দুর্বলতা প্রকাশ পাবেই, যে কোনো কারণেই হোক বা হঠাৎ অর্থ লাভ বৃহস্পতি কিন্তু ঘটাতে পারে। যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল, মঙ্গল প্রবেশ করার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাব নবম ভাবের সঙ্গে কানেক্টেড পাবে এবং যেটা উন্নতি, ভাগ্যের উন্নতি ঘটাবার চেষ্টা কিন্তু করবে। নবম ভাবের উপরে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, সেই কারণে এখানে হঠাৎ লাভ হয়তো শেয়ার বা ফাটকা বা লটারি থেকে যোগ কিন্তু থাকছে। এরপরে চলে আসছি নবম ভাব। নবম ভাব নিয়ে বলেছি ভাগ্যের উন্নতি অতি অবশ্যই ঘটবে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং ভাগ্যপতি যেহেতু একাদশ স্থানে রয়েছে, এটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাওয়ার জায়গা। এবং পিতার সঙ্গে সুসম্পর্ক এবং পিতার শারীরিক দিক দিয়ে শুভ যাবে, এটাই বলছে এখান থেকে। দশম ভাব, দশম ভাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং দশমপতি একাদশ স্থানে বসে এবং সবথেকে বিশেষ করে যেটা রাশিভাবকে দেখছে, এইটা যেটা বলতে চাচ্ছে দশমভাবে কর্মের উন্নতি অতি অবশ্যই আসবে। কারণ দশম, নবম, দশম, একাদশ, হ্যাঁ, যারা নবম ভাব হচ্ছে অনেকটা দূর বোঝায়, যারা বাড়ি থেকে দূরের দিকে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভ, বা বাড়ি থেকে দূরের দিকে প্রবাসে যারা পড়তে যেতে চান, এডুকেশন করতে চান তাদের ক্ষেত্রেও শুভ রয়েছে এই মাসের ক্ষেত্রে। এবং চাকরি, কর্মের উন্নতি, কর্মের পরিবর্তন, চেঞ্জ, এগুলো কিন্তু দিতে চাইছে দূরের দিকে। বা প্রবাসে যারা কাজকর্মের জন্য ভিসা পাচ্ছেন না, এই সময় ভিসা পাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। এই জায়গাটাতে আপনারা জোর দিন, আগ্রহ করুন, কারণ তৃতীয়ভাবে মঙ্গল থাকার জন্য অনেকটা সময় আগ্রহ বা এনার্জি কিন্তু লস করাবে। যতই মঙ্গল এনার্জেটিক গ্রহ হলেও যেহেতু অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসে রয়েছে, সেই কারণে এই সময় কিন্তু আপনাদের আগ্রহ উদ্যমটা কিন্তু কমবে। সেটা আপনারাকে জোর দিয়ে আগান, অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেনই। কারণ একাদশভাবে এতগুলো গ্রহের সংযোগ ঘটলেও আপনাদের পাওয়ার জায়গাটা রয়েছে, যেহেতু রাশিতে বসে রয়েছে বৃহস্পতি এবং বৃহস্পতির ঘরে শুক্র রয়েছে, শুক্র একাদশভাবে তুঙ্গস্থ রয়েছে, হয়তো বক্রতার কারণে কিছুটা ফলের তারতম্য ঘটাতে পারে, তবে চোদ্দোই এপ্রিলের পর থেকে পজিটিভ রেজাল্টটা আসবে। এবং যারা বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করতে চান তাদের ক্ষেত্রে রয়েছে, ব্যবসা বাণিজ্যে পজিটিভ রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা কসমেটিক ব্যবসা করছেন এবং সুগন্ধি দ্রব্য, শেয়ার মার্কেটে যারা রয়েছেন বা শেয়ার নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু রয়েছে। তবে শেয়ার মার্কেটে যারা করছেন একটু সতর্ক হয়ে কাজটা করবেন, কারণ আপনাদের একাদশ বা এতগুলো গ্রহ তো, সেই কারণে একটু হিসেবটা ভালো করে করে চিন্তা ভাবনা করে সাত পাঁচ চিন্তা ভাবনা করবেন, শেয়ার ব্যবসা কিন্তু লাভ হবেই। কাঁচ, প্লাস্টিক, দুধ, আইসক্রিম, ফুল এইসব দ্রব্যাদির ব্যবসায় বা বাস মালিক যারা রয়েছেন, ব্যাংক কর্মী যেহেতু লগ্নে আপনাদের বা রাশিতে বৃহস্পতি বসে রয়েছে, ব্যাংক কর্মীদের বা হিসাব রক্ষক, হিসাব পরীক্ষক, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কাজকর্ম বা ইত্যাদি জায়গাটা ভালো যাবে, এই কথাই বলছে। আর আমি দ্বাদশভাবে তো অকাল সায়েন্স, দ্বাদশভাবে দৃষ্টি পড়ে, দ্বাদশপতি তৃতীয়ভাবে রয়েছে, ওটা মাঝে মধ্যে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে জায়গাটা দিতে পারে। তবে কর্মের কারণে আপনাদের ভ্রমণের যোগ কিন্তু এ মাসে থাকছে এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ চতুর্থপতি দ্বাদশে থাকার কারণে এটা এপ্রিলের চোদ্দ তারিখের পরে পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে যেহেতু জ্ঞাতিকারক বুধ একাদশভাবে বসে রয়েছে, সেই কারণে একটু সমস্যা আসতে পারে। তবে এখানে গুরুস্থানীয় ব্যক্তির দ্বারা এই সমস্যা মিটবে, সেই কথাই বলছে। তবে কর্মের উন্নতি, পরিবর্তন যারা চাইছেন, চেঞ্জ যারা চাইছেন, অতি অবশ্যই কিন্তু এই মাসে কিন্তু রয়েছে। কর্ম লাভের যোগও কিন্তু রয়েছে। যাদের দশা অন্তর্দশা পারমিট করবে অতি অবশ্যই কর্মলাভ তাদের হবেই। আমি আর দীর্ঘায়িত করছি না, আমি একটা কথাই বলবো, যেহেতু শনিদেব আপনাদের যোগকারক গ্রহ, শনিদেবকে সন্তুষ্ট রাখুন, কারণ আমরা এই পৃথিবীতে এসছি বা এই ব্রহ্মাণ্ডে এসছি ভগবানের নাম কীর্তন করার জন্য। মায়ার জগতে জুড়ে আমরা ভগবানের নাম কীর্তন ভুলে যাই, সেই কারণে সেটা চেনাবার জন্য শনি এই সাড়ে সাতি বলুন, ঢাইয়া বলুন, এই জায়গাগুলোর উপরে অশুভ ফল তাই যিনি প্রদান করে। তাই শনিদেব যেহেতু যোগকারক গ্রহ, শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। আপনারা চার যুগের এই যুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যিনি গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য এই মন্ত্র পদার্পণ করে গেছেন। আপনারা সময় পেলে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল কিন্তু আড়াই বছর তো অতি অবশ্যই এনে দেবেই। আর আমি দীর্ঘায়িত করছি না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয় জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।